দাঁড়া রে ভাই, জুমে আছে, এত বড় লাগছে পকোড়াটা। আজকে 2024 সালে ফিস্ট, আজকে হচ্ছে তোমার 12ই জানুয়ারি। আগের বছরও ঠিক এই জায়গাতেই আগের বছর আমরা ফিস্ট করেছিলাম। তো আমাদের নিজস্ব ব্যান্ডের অনুষ্ঠান, তো সবাই মিলে আনন্দ করছি। প্রচুর আওয়াজ আসছে পেছন দিক থেকে, এদিকে সবাই আছে। তো আমি একটু ইন্ট্রোডাকশনটা দিতে এলাম। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আর আমি অবশ্যই তোমাদের আপডেট দিতে থাকবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, এখানে সব রান্না বান্না চলছে। আগের বছরের মতন এবছরও ফিস্ট হচ্ছে, কিন্তু আজকে আগের বছর আমাদের দাদারাই করছিল, কিন্তু এবছর আছে লোক আছে রান্না বান্না। তো এখানে সব আয়োজন হয়েছে। আমি জাস্ট এই এলাম, এখন 12:30 বাজে। তো এখন সব চলছে, এদিকে সবাই আছে। এই তো তোমাকে খুঁজছিলাম। এখানে সবাই আছে, ওখানে অন্তরা, আর এখানে পলি, এখানে দাদা আছে। এখানে গান বাজনা চলছে আমাদের। এই গান বেরিয়ে যাচ্ছে তো। আচ্ছা, কি এই যে এই যে ল্যাথখোর মেয়েটা এখানে আছে।
কফি কফি আর পকোড়া।
একেতে তোকে আর তানভিকে দেখে দেখে আমার ব্লগের লোকেরা বোর হয়ে গেছে যে এই কটা মেয়েকেই দেখাচ্ছে।
এই তো আজকে সবাইকে দেখো,
আজকে সবাইকে দেখো, এরা ছাড়া নতুন নতুন ফেসও আছে। এই যে আমাদের মানালি আছে, হ্যাঁ হ্যাঁ।
আমরা আজকে নেই ব্লগে, কেটে দেবে মুখ।
আর এখানে আমাদের পকোড়া আছে।
চাট মশলা মিশিয়েছো তোর মধ্যে?
এই মেয়েটাকে দেখায় কিন্তু মাঝে মাঝে।
হ্যাঁ, এখন সেজে গুজে যে মাথা এমনি টানছি তখনই তুলবে।
দাঁড়া রে ভাই, জুমে আছে, এত বড় লাগছে পকোড়াটা।
বড় পকোড়া খাচ্ছি আমরা।
তো পকোড়া এসছে, তুই খেতে পারলে তোর, তুই যদি খেতে পারিস তাহলে তোরই, তুই খেতে পারলে তোরই।
নিয়ে যেতে পারলে তোর, নিয়ে যেতে পারলে তো আগে খতম।
হ্যাঁ, তো চলো পকোড়াটা খাওয়া যাক। আচ্ছা না,
পূর্বিদি মিউজিক্যাল গ্রুপের সাথে আমরা যারা জড়িয়ে আছি, সিঙ্গার মিউজিশিয়ান সকলে আমরা আজকে পিকনিক অনুষ্ঠান করছি, পিকনিক করছি, খুব জমিয়ে আড্ডা, গানে গল্পে চলছে, মাঝে মাঝে একটু পিচকিরি পিচকিরি ইয়ার্কি ফাজলামি হচ্ছে, আর খাওয়া, তার সাথে খাওয়া দাওয়া। আমরা সকালে সকালে আমরা কড়াইশুটির কচুরি, আলুর দম, কফি, আবার এখন চিকেন পকোড়া, দুপুরে মটন রাইস ফাইস অনেক কিছু আছে, অনেক কিছু আছে,
ক্রমশ প্রকাশ্য বলো, ক্রমশ প্রকাশ্য।
চিলি চিকেন, ক্রমশ প্রকাশ্য আস্তে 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 সামনে আসবো, চিন্তা নেই।
আচ্ছা একে দেখো, দুর্ভিক্ষের ফলাফল এটা। এই বলছি যে কিছু বল
কারণ
এ না, দুর্ভিক্ষের ফল
না, কারণ কারণ দুর্ভিক্ষের কারণ এটা, ফলাফল এখানে নাই।
আর ফলাফলটা রাহুল আসবে এখনই।
রাহুল রাহুল আছে, বলো দুটোকে পাশাপাশি দাঁড় করাবো।
ফলাফল কেউ নেই, যদি সুমনদা আসে তাহলে একটু কথা আছে।
না না, রাহুল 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 আসবে, রাহুল আসবে।
হ্যাঁ, রাহুল আসবে।
তো কারণ আর ফলাফলকে পাশাপাশি দাঁড় করাবো।
একজনকে নিয়ে এসেছি।
এর গায়ে কি লেখা আছে? কি কিসে যেতে চাই রে? পাহাড়ে।
ভুলে গিয়ে তাহারে যেতে চাই পাহাড়ে।
ভুলে গিয়ে তাহারে যেতে চাই পাহাড়ে। এখানে আমাদের ব্যান্ড লিডারের ওয়াইফ এটা।
এটা মশাই
ওরে বাবারে,
আর মশাইয়ের একটাই ইউজ করি, সিট দাঁড়া বিক্রি নেই।
আর কি কি বলবো?
আমার কাছে একটা আছে, আমি পড়ে আসছিলাম আজকে। আমি সাথী ফাতি থাকি না,
আরে মশাই আমাদের বাড়ির পাশে।
পড়লাম না। বস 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 বল। ও শান্ত, ও সুমনদা বলো জয় মা মনসার জয় বলো।
তাহলে খোপা কই তোর, খোপা কই? যদিও বা একটা জোটার সম্ভাবনা ছিল, আর জোটলো না।
ও একটু নাচ, একটু নাচ, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, দুজনে।
এই বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 12:30 আর আমরা এতক্ষণে টিফিন করলাম, কারণ আমরা আসতে অনেক লেট করে দিয়েছিলাম। টিফিন তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো সকালে ছিল কচুরি আর কাশ্মীরি আলুর দম, যেটা আমাদের দেখানো হয়নি। আর এখন তো দেখলে কফি আর চিকেন পকোড়া খেলাম।
সব থেকে ছোট শিল্পী গাইছে এখন, ছোট শিল্পী গাইছে আমাদের ম্যাডাম, ম্যাডামের মেয়ে।
আর দেখো এই পুচকুর গানটা শুধু শোনো।
এরপর তুই একটা গান গাইবি।
তুই একটা গান করবি, বড় হচ্ছে।
আমি শুনব ধ্বনি,
দাঁড়া, দিদার গানটা হয়ে যায়।
আমি শুনব ধ্বনি, কানে আমি ভরব ধ্বনি, ভরব ধ্বনি, প্রাণে আমি শুনব ধ্বনি। সেই ধ্বনিতে চিত্ত বিনয় তার বাঁধিব, বারে বারে তোমার সুরে ধারা ঝরে যেথায় তারি পারে।
চন্দনবাবু এবং তার মিসেস। চন্দনবাবু, are you hearing me? আপনি শুনতে পাচ্ছেন আমাকে? একটু তালি হোক স্যার এবং ম্যামের জন্য সবাই মিলে। যারা খাচ্ছ হালকা হালকা করে তালি দাও প্লিজ, কারণ এনারাই হচ্ছে আমাদের এন্টারটেইনমেন্ট ট্যাবলেট। প্লিজ এনারা যদি আনন্দ করতে পারে, মনে জাস্ট লুক দেম।
দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি আর আমাদের পাতে প্রথম পড়ে গেছে হচ্ছে ভেজিটেবল চপ। দেখো অন্তরাও দেখিয়ে দিল আর আমিও দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর তার সাথে স্যালাড, আর এরপর আছে fried rice, chilli chicken, mutton, chutney বা যা যা থাকে আর কি সব রকম। তো এদিকে আমাদের ম্যাডাম আছেন আর এদিকে বাকিরা সবাই বসে আছেন। তো সবাই মিলে ভীষণ আনন্দ করছি, ভীষণ মজা হচ্ছে, আগের বারের থেকেও এবার বেশি মজা হচ্ছে। আর ওখানে দেখুন স্যার আবার তার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। <laughs> তো চলো, আর আমার থালাটার দিকে একদম মানে নজর দিও না তোমরা, কারণ আমি লাস্টে ফিনিশ করতে পারিনি, দিয়ে এরকম পুরো ঘেটে গেছে আমার থালাটা। তো দেখতে বড্ডই বাজে লাগছে। আর মাছও ছিল, সব রকমই ছিল, মানে এত রকম খাবার হয়েছিল এবার যে আমি শেষ করতে পারছিলাম না। আর আমাদের খাওয়া দাওয়ার পর বিকালে আমরা নিচে এসে রেস্ট নিচ্ছি আর একটু মজা ঠাট্টা চলছে আমাদের। তো চলো দেখতে থাক,
হ্যাঁ,
এটা ব্লগে থাকবে কিন্তু।
আগে ভালো ভিডিও করে দিচ্ছি, দেখি দেখি দাঁড়া, ভালো ভিডিও আসছে।
নাও গো, ক্যামেরা রেডি।
বলিস না,
হাই,
কিছু বলতে হবে না বলতে হবে?
বলো, শেষ করে দিয়ে যাও অনুষ্ঠানটা, শেষ করে দিয়ে যাও।
হ্যাঁ,
শেষ করছে না।
আজকে সুরপ্রীতি মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে যে পিকনিক করা হয়েছিল, সেই পিকনিক খুব সুন্দরভাবে আমরা পালন করেছি এবং সুন্দর এনজয়, সবাই গান করেছে, নাচ করেছে, আর খাওয়া দাওয়া জমিয়ে হয়েছে, খুব আনন্দ হয়েছে।
আনন্দ হয়েছে।
এবার বিকেলবেলায় আমরা এবার আস্তে আস্তে টুকটুক করে যে যার বাড়ি,
Bye bye
আবার সামনে কোনো একটা দিনে আমরা আবার নতুন করে একটা সবাইকে হাজির করে নতুন দিনে নতুনভাবে আবার পিকনিক করব, সেটা ছোট করে হলেও করবো।
छोड़ के
क्या बात, क्या बात।
मेरे भोले सनम तुझे सर की कसम जाके जल्दी।
তো বন্ধুরা, আমার তো বাই বলার আগে সবাই তোমাদেরকে বাই বাই বলেই দিল। তো চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য tata, bye, love you all. পরবর্তী ব্লগ নিয়ে আসবো আরেকদিন।